আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন বিভাগের মানুষ আসলে কীরকমভাবে আচার ব্যবহার করে, যেমন ঢাকার মানুষ আছে, আবে হাল্লা করতে আইছস, আমরাই তো সব ওখানকার, আমগো ছাড়া আছে নাহি কেউ, বুঝেন নাই? ময়মনসিংহ বিভাগে যাইবেন, ওরা কইব যে আমরা ক্ষেতের মধ্যে ধান পাইছি একশো মন, তোরা বাইত কিতা আছে, আর গরু আছে দশটা, আমরাই তো এই গ্রামের মাথা, ক্ষমতাশীল তো আমরাই, বুঝেন নাই? এখন যে আপনি যান হইতেছে বরিশাল বিভাগে, তো ওইদিকে দেখবেন যে কইব ইলিশ ছাড়া মনু খাইবা কি, বুঝেন নাই? চিটাং বিভাগে যাইবেন, ওরা কইব যে কক্সবাজার আছে, হ্যাঁ, আর তো মেলা লাভ করিতে দোকান পাঠাইছে, আঙ্গ দেশে পর্যটক আইসে, এরা তো কত খানা পিনা মানুষ দেশ বিদেশ ঘুরিয়ে আয় আঙ্গ দেশত, এগুলা খায়। সিলেটের মানুষ তো মনে করেন যে ওরা বলবে যে গেলে যে আমগো তো দেশে হইতেছে শাহজালাল, শাহপরান, আমগো দেশেও কিতা অভাব আছে, কোনটাই অভাব নাই, আমগো দেশে ফুরিন তো যে সুন্দর, ফুয়াইন তো তুলনাই নাই, কত কথা কিতা মাত মাত্রায় রে ভাই আবল তাবল, বুঝেন নাই, এরকম করে। আবার আপনি মনে করেন যে খুলনার কথা বলবেন তো বলবো যে ইটে আছে বাটি সুন্দরবন, হ্যাঁ, টাইগার, রয়্যাল বেঙ্গল, সুন্দরবন আছে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে, হ্যাঁ, আমাদের এখানে স্টেডিয়াম আছে একটা। আবার রাজশাহীর ওরা কি বলবো জানেন? রাজশাহীর ওরা বলবো যে মামুর বেটা কই থেকে এসেছো, হ্যাঁ, আমরা তো রাজশাহীতে আমে ভরপুর, মামুর বেটা কি বলতে কি বলেছে, আমার তো আমি হচ্ছে সবচেয়ে সেরা রাজশাহীর। আর রংপুরের মানুষ, এনার কথা আর কি বলবো, এরা তো একদম সোনায় সোহাগা, সারাদিন কাজ করবে, বাড়ি কই কবে যে ইয়া রংপুর, হ্যাঁ, ভাড়া কত তিরিশ, মুখ বন্ধ করে তিরিশ, বুঝেন নাই? তো এই হচ্ছে আসলে বিভাগীয় লোকের আসলে মানে বড়াই বা মানে কথা, আসলে এগুলা মানে খুবই ভালো লাগলো শুনে একজনের কাছ থেকে, তাই আসলে আমি আর ভিডিও করতে বসে গেলাম। ভালো এগুলো ব্যাপারে কথা বলা, এক একটা আঞ্চলিক জায়গার এক এক রকম লোকাল কথাবার্তা, মজা কথা থাকবে অনেক কিছুই, এক এক জায়গার এক এক রকম কথা, মজার বিষয় আছে, আন্তরিকতা আছে, এক এক রকমভাবে এক এক জায়গায় আপ্যায়ন করে, ক্ষমতা দেখায়, এক এক ভাষার এক এক স্টাইল, এই আর কি কথা।